আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। গুনাহ মাফের একটি আমল, গুনাহ মাফের এই আমলটি করলে ইনশাআল্লাহ আপনার গুনাহ মাফ হবে। ইয়া গফুর আল্লাহর একটি গুণবাচক নাম, অর্থ হচ্ছে হে ক্ষমাশীল। এখানে অনেকগুলো নিয়ম লেখা আছে, তা আমি একটি নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে সেই নিয়মটি উল্লেখ করা নেই। প্রত্যেক দিন সকালে এবং রাতে ফজরের নামাজের পরে এবং মাগরিব নামাজের পরে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর ইয়া গফুর নামটি একশতবার পাঠ করবেন। পাঠ করে আল্লাহর কাছে আপনি মাপ চাবেন, ক্ষমা চাবেন, আপনার পাপের কথা চিন্তা করে যে আল্লাহ আমি এই গুনাহ করছি, এই পাপ করছি। এভাবে যদি আপনি আমল করেন, আপনার পাপ যত পা সমতুল্য যদি হয়ে থাকে, আল্লাহর গফুর নামের ওসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এ নামের অনেকগুলো ফজিলত রয়েছে। মাথা বেদনা, চিন্তা দূর হয়, দুশ্চিন্তা দূর হয়, মনের ভিতরে দয়া মায়া রহমত বর্ষিত হয়, আল্লাহ রসুলের দিদার লাভ হয়, অনেকগুলো ফজিলত রয়েছে। তো আজকে ক্ষমা লাভের জন্য আমলটি বলে দিলাম। প্রত্যেকদিন সকাল সন্ধ্যা একশো বার করে পাঠ করবেন ইয়া গফুর ইয়া গফুর। তারপর আল্লাহর কাছে মাপ চাবেন, ক্ষমা চাবেন, নিজের পাপ চিন্তা করে যে আল্লাহ আমি এই পাপ করছি, এই গুনাহ করছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো। আপনার পাহাড় সমতুল্য যদি গুনাহ হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের উসিলা করে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।